সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আপনারা দেখছেন SPN বাংলা টিভি সংবাদ। ৩রা মার্চ ২০২৫ সংস্থার প্রশিক্ষণ ও বনায়ন ক্যাম্পাস অডিটরিয়াম, মাতুয়াইল, যাত্রাবাড়ী, ঢাকায় সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী ইফতার ক্যাম্প ২০২৫ এ প্রধান অতিথি এম নাজিম উদ্দিন আল আজাদ, সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী, বিশেষ অতিথি হাজী আব্দুল লতিফ ভূঁইয়া ডিগ্রি কলেজের দাতা সদস্য, রেজাউল করিম ভূঁইয়া এডভোকেট মোহাম্মদ আবু সুফিয়ান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহ আলম, আহ্বায়ক ৬৫ নং ওয়ার্ড যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা জজ কোর্টের সিনিয়র আইনজীবী আক্কাস আলী বীর মুক্তিযোদ্ধা। সভাপতিত্ব করেন লায়ন এইচ.এম. ইব্রাহিম ভূঁইয়া, চেয়ারম্যান, সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা। SPN বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
সকল দুই দুই মন্ত্রণালয়ের মন্ত্রীকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে এখানে বসে যে কথা বলছি, মানুষের কল্যাণে কাজ করার কথা বলছি, কাজ করছি। এই প্লটটি এখানে একটা গভীর জলাশয় ছিল, আপনারা অনেকেই জানেন, এখানে যারা আছে অনেকেই জানেন যে একটা গভীর জলাশয় ছিল। আমরা যখন সড়ক জনপথ কর্তৃপক্ষের নিকট সামাজিক বনায়ন এবং প্রশিক্ষণের জন্য লিজ প্রক্রিয়া করার জন্য গেলাম, তারা আমাদেরকে বলল, কোথায় বনায়ন করবেন, সেখানে তো গভীর জলাশয়, অনেক পানি, পানিতে কি বনায়ন করা যায়? আমরা তখন বলেছিলাম যে এই জলাশয়টিকে বনায়নের উপযুক্ত করেই আমরা বনায়ন করবো, আপনারা যদি আমাদেরকে বরাদ্দ দেন। আমাদের এই মুখের কথাটা তারা ডিপার্টমেন্ট হিসাবে তো মুখের কথার উপর কিছু করতে পারে না। তখন তারা আমাকে বলল যে ঠিক আছে, আপনারা যে আপনাদের নিজস্ব খরচে এটা ভরাট করে বনায়ন করার মতো উপযোগী করবেন, যে পরিমাণ অর্থ ব্যয় হবে, এটার জন্য ভবিষ্যতে আপনারা কোনোদিন সড়ক জনপথ কর্তৃপক্ষের নিকট ক্ষতিপূরণ দাবি করতে পারবেন না। এই মর্মে 300 টাকার স্ট্যাম্পে অঙ্গীকার নামা দেন। তখন এই সামাজিক পরিবেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষে আমি সংস্থার খাদেম বলেন, কেয়ারটেকার বলেন, চেয়ারম্যান বলেন, যে দায়িত্বে আমি আছি, আমি সংস্থার পক্ষে 300 টাকা আর চেয়ার দেন, 300 টাকার স্ট্যাম্পে আমি অঙ্গীকার নামা দিয়ে বলেছি যে এই সংস্থার নিজস্ব অর্থায়নে এই গভীর জলাশয়টিকে ভরাট করে মাথার চুল কাটা থেকে শুরু করে যত প্রশিক্ষণ কার্যক্রম আছে, আমরা এখানে প্রশিক্ষণের মাধ্যমে এদেশের অদক্ষ জনগোষ্ঠী যারা, যে ছেলেটা কোনো কাজ জানে না, সে অদক্ষ, তাকে কেউ কোনো কাজে রাখবে না, কিন্তু আপনি যদি একটি বিষয় তাকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলে দিতে পারেন, তার আর জীবনে ভাতের কষ্ট হবে না। একটি কথাই তো আছে, হাতের কাজ জানা থাকলে আর ভাতের অভাব হয় না। আমরা এখানে ইতিমধ্যেই ড্রাইভিং ট্রেনিং কার্যক্রম চালাচ্ছি, কম্পিউটার ট্রেনিং কার্যক্রম আছে, অটোমোবাইলসের কার্যক্রম আছে, এবং শতাধিক গাছ, আমাদের লাগানো গাছ কত বড় বড় হয়ে আছে। আমার কাছে বিশ্বাস হয় না যে এই গাছটা আমি লাগাইছিলাম, কিন্তু এত বড় বড় গাছগুলা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং পাম্পের পাশে এই যে পদযাত্রী যারা আছে, গাড়ির যাত্রী যারা আছে, আমি একদিন হঠাৎ করে দেখলাম একজন বৃদ্ধ মানুষ আমার অফিসের সামনে এসে প্রস্রাব করতে বসে গেছে। আমি ভাবলাম যে ভদ্রলোক বেশি বয়স্ক মানুষ, ওনার পক্ষে আর এই প্রাকৃতিক ডাকটাকে ধরে রাখার ক্ষমতা হয় নাই, উনি আমার অফিসের সামনে প্রস্রাব করার জন্য বসে গেছে। তো আমাকে দেখে উনি খুব লজ্জিত হয়েছিল, বলতেছিল যে বাবা, আমি এই ধৈর্য ধরে রাখতে পারিনি, আর বসে গেছি আপনার অফিসের সামনে, মাফ করে দিয়ে। আমি আমার বাবার বয়সী লোক, তাকে বললাম যে না কাকা, আমি আপনার বিষয়টা দেখছি, আপনার কিছু বলতে হবে না, আপনি যদি আমার অফিসের মধ্যে প্রস্রাব করে দিতেন আমি কিছু বলতাম না। তারপরে আমি প্রয়োজনীয়তা অনুভব করে দেখেন পেট্রোল পাম্পের পাশে 5টি বাথরুম, সামনে লেখা আছে ফ্রি পাবলিক টয়লেট, এবং প্রায় লক্ষাধিক টাকা খরচ করে হাউস তৈরি করে, টিউবওয়েল তৈরি করে, 5টি বাথরুম তৈরি করে যে সাপ্লাই পানি দিছি। এই রাস্তায় পথচারী যারা আছে তাদের প্রাকৃতিক সমস্যার সমাধান করার জন্য ফ্রি পাবলিক টয়লেট। আপনারা জানেন ঢাকা সিটি নয়, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি সরকারি পাবলিক টয়লেট ইউজ করেন, রাষ্ট্র কেন পাবলিক টয়লেট দিয়েও মানুষের কাছে টাকা নিবে? আজকে আমাদের এখানে একজন আমার স্নেহের ছোট ভাই রাজনৈতিক কর্মী নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার দৃষ্টি আকর্ষণ করছি, তুমি বিভিন্ন প্ল্যাটফর্মে বলো, রাষ্ট্র কি বাথরুমের ফেসিলিটি দিতে পারে না জাতিকে? এদেশের মানুষকে বাথরুম প্রস্রাব করার জায়গাটা দিতে পারে না, কেন তাদের কাছে টাকা চায়? বাথরুম প্রস্রাব করে আসলে 10 টাকা দিতে হয়, সিটি কর্পোরেশন টাকা নেয়। সিটি কর্পোরেশন গরিব হয়ে গেছে যে বাথরুমের টাকা তুলে খেতে হবে? আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে 5টি বাথরুম করে দেওয়া আছে, যা বিনামূল্যে ব্যবহার করার জন্য সকলের জন্য উন্মুক্ত। প্রতি শুক্রবার একজন লেবার রাইখা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এটা এই সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে। আমাদের ডান পাশে দেখেন যাত্রী ছাউনি, শত শত যাত্রীরা এখন বৃষ্টির সময়, রোদ্রের সময় এখানে বসতে পারে, দেখে কত ভালো লাগে। এইটার উদ্যোক্তা তো আমি। এবং আপনারা দেখছেন বনায়নের গাছগুলো দাঁড়িয়ে আছে, আর 2-1 বছর পরে যখন গাছগুলো বড় হবে কত সুন্দর একটা পরিবেশ এখানে হবে। প্রশিক্ষণ কার্যক্রম চলতেছে। আমরা এই পর্যন্ত 2500-এরও বেশি লোককে ড্রাইভিং শিখাতে সক্ষম হয়েছি। পাশাপাশি পশ্চিম সাইডে আপনারা দেখেন কিছু দোকানপাট নির্মাণ করা হয়েছে। এটা হলো বেকার পুনর্বাসন ও কর্মসংস্থান প্রকল্প। আপনি চিন্তা করে দেখেন, একটি দোকানের দ্বারা 5টি পরিবার বাঁচে, বাঁচতেছে না, এখানে 15টি দোকান, 5, 15, 75টা পরিবার বাঁচার একটা ব্যবস্থা হয়েছে। আর ওখান থেকে যেই ইনকামটা যা আসে, যে টাকাটা আসে, সেই টাকাটা এই মানুষের কল্যাণে শীতের সময় কম্বল বিতরণ, ঈদের সময় পোশাক বিতরণ, রমজানের সময় পুরো মাস ব্যাপী ইফতার ক্যাম্প, পাবলিক টয়লেট, বনায়ন, প্রশিক্ষণ এবং কোরবানি ঈদের সময় কোরবানি গরুর মাংস বিতরণের কার্যক্রম আমরা করে থাকি। আপনাদের সহযোগিতা পেলে আপনারা যারা এলাকায় বসবাস করি আমরা একসাথে সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়াবো। আর এই সকল সামাজিক কর্মকাণ্ড আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারা যদি কেউ বলতে পারেন আমি লায়ন ইব্রাহিম ভূঁইয়া এই প্রকল্প থেকে কোন রকম সম্মানী ভাতা নেই না, আমি রোজা মুখে নিয়ে বলছি আপনাদের সামনে, আমি এই সংস্থার দায়িত্ব পালন করি। আপনারা আমাকে কেয়ারটেকার বলেন, চেয়ারম্যান বলেন, তত্ত্বাবধায়ক বলেন, যা কিছু বলেন, আমি এই সংস্থার প্রজেক্ট থেকে একটি টাকাও সম্মানী ভাতা গ্রহণ করিনি আজ পর্যন্ত। এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছি। আজকে দেখেন এখানে মাতুয়াইল প্রেস ক্লাব স্থাপন করে দিচ্ছি। এখানে এলাকায় যারা সাংবাদিকরা আছে তারা এখানে বসবে, কাজকর্ম করবে। এই টেবিল, চেয়ার, লাইট, ফ্যান থেকে শুরু করে 100% আমাদের সংস্থার মাধ্যমে আমরা সেটা সরবরাহ করছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, কেউ ভুল বুঝবেন না। আর এই প্রজেক্ট সম্পর্কে, এই সংগঠন সম্পর্কে আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে, আমি দয়া করে আমাকে পিছনে কোনো সমালোচনা না করে আমাকে জিজ্ঞেস করবেন যে লায়ন সাহেব, ইব্রাহিম সাহেব, ইব্রাহিম ভাই, আঙ্কেল, এটা কি, ওইটা কি, আমার কাছে জানতে চাইবেন। আমি আপনাদেরকে প্রতি বছরের অডিট রিপোর্ট সহ, সরকার প্রতি বছর অডিট রিপোর্ট করে, আমি হিসাব দিতে বাধ্য। ভুল বুঝবেন না, কেউ সমালোচনা করবেন না, ভালো কাজের প্রতি আপনাদের সহযোগিতা চাই। বিশেষ করে আজকে আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত স্নেহের, যত কষ্ট সে করেছে, শাহ আলম পালিয়ে বেড়াইছে বিগত 15-16 বছর, রাস্তার পাশে কোথাও দেখা হলে আস্তে করে কথা বলতো যে আর যে কেউ দেখে ফেলে। এইভাবে জীবনযাপন করে বিগত দেড় যুগ কষ্ট করার পরে আজকে এখন সে অনেক সুন্দর কার্যক্রম বাস্তবায়ন করতেছে। তার যত কার্যক্রমের প্রচার ও প্রসার আমার চোখে পড়ার পরে আমি কোনো কমেন্টস করিনি, এমন কোন কর্মকাণ্ড অন্তত নেট দুনিয়ায় নাই। তাকে অত্যন্ত ভালোবাসি। সে একাধিকবার আমাকে বিভিন্ন সময় আসছে, আজকে তাকে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাইছি। সে এবং তার সহকর্মী আমি অনেকগুলো দেখতেছি। এই যুব নেতৃত্ব তোমরা যারা আছো, তোমরাই এই দেশের পরবর্তী ভবিষ্যৎ। আজকে মাননীয় মন্ত্রী, ওনার বয়স 80 বছর, পরবর্তী পর্যায়ে মন্ত্রী কে হবে? তোমরাই তো হবে। তোমাদের উপরে তো এই দেশটা আশা করে বসে আছে। তোমরা দেশের জন্য কাজ করবে, দেশের কল্যাণে কাজ করবে, দেশের মানুষের কল্যাণে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, আমার অত্যন্ত কাছের মানুষ, আপনারা জানেন।
অনেক বিষয়ে তারা মূল্যায়ন মূল্য শিক্ষা দেখাচ্ছে। এই শিক্ষা নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, জাতীয় জীবনে আমরা কল্যাণ লাভ করতে পারবো, আমরা স্বাবলম্বী হতে পারবো। সবাইকে ধন্যবাদ। হয়েছে, আমরা এটাকে মূল্যায়ন করে আগামীতে এগিয়ে যেতে হবে। আসল এই কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছিল। অতএব সেই জন্যে সত্য এবং মিথ্যার পার্থক্য করা, বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী আল কোরআন, সত্য এবং মিথ্যার পার্থক্য। What is wrong and what is right, it has to be identified. এটা হবে আমার প্রতিজ্ঞা। তাহলে আমরা।